আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে ধৈর্য ধারণের জন্য দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। বিপদ আপদে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদের উপরে যখন বিপদ আসে, কোনো মুসিবত আসে, তখন আমরা ধৈর্য হারা হয়ে যাই। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখতে পারি না। তো এই দোয়া যদি আপনি পাঠ করেন তাহলে আপনি ধৈর্য হারা হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধৈর্য ক্ষমতা দিবেন। হয়তো দেখা গেল যে কোনো ব্যবসা করতে গিয়ে ব্যবসায় অনেক টাকা লস হয়ে গেল, কোনো দুর্ঘটনা ঘটে গেল, তখন আমরা কি হয় যে ধৈর্য হারা হয়ে গেলাম, আর ধৈর্য রাখতে পারলাম না। না, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখতে হবে এবং সেই বিপদের সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কেননা সেটা হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আপনার জন্য এটা পরীক্ষা, যে তাকে তো এই সম্পদ দিয়েছিলাম, তাকে তো এই টাকা পয়সা দিয়েছিলাম, তো তার কাছ থেকে এই টাকা নিয়ে নেওয়ার পরে সে আমাকে মনে রাখছে কি রাখে না, না আমাকে ভুলে যাচ্ছে, সে ধৈর্য হারা হয়ে যাচ্ছে, আমার প্রতি ভরসা রাখতে পারছে কি পারে না। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে মুখস্থ করার পরে পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধৈর্য ক্ষমতা বাড়িয়ে দেবেন। তা চলেন আমি দোয়াটিকে শুরু করছি। খুব ছোট্ট দোয়া, অল্প সময়ের মধ্যে আপনারা দোয়াটিকে মুখস্থ করতে পারবেন। রব্বানা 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 আফরিগ আলাইনা আফরিগ আলাইনা আফরিগ আলাইনা সাবরান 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 ওয়াতাওয়াফানা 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 মুসলিমিন মুসলিমিন মুসলিমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন ধৈর্য ধারণের জন্য দোয়া। আপনারা এবার একসঙ্গে দেখেন দোয়াটি, একসঙ্গে আপনাদেরকে আমি এবার দেখাই। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। এই হচ্ছে দোয়া। এই দোয়াটি রয়েছে সূরা আরাফের মধ্যে আয়াত নম্বর একশো ছাব্বিশ। অর্থটিও আপনারা দেখে নেন। হে আমাদের রব, কঠিন পরীক্ষায় আপনি আমাদের ধৈর্য ধারণ করার শক্তি দান করুন এবং আপনার অনুগত বান্দা হিসেবে আমাদের মৃত্যু দান করুন। তাহলে আপনারা দেখলেন ধৈর্য ধারণের জন্য যে দোয়া, আপনারা অবশ্যই দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং অন্যকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।